সিরিন রায়ান ওরা মিলে পারুলকে কেস খাওয়াতে গিয়ে নিজেরাই কেস খেয়ে যায়। পারুল প্রমাণ সহ প্রিন্সিপালের কাছে নিয়ে আসলে ভয় পেয়ে যায় রায়ান শিরিন। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান পারুলকে বলছে, কোথায় যাচ্ছিস তুই? আর তখন বলে ডিএনএ স্যারের রুমে তোদের 12টা বাজাতে। আগেরবার না তোদেরকে ক্ষমা করাটাই আমার ভুল হয়েছিল। প্রথম রাতেই যদি বিড়ালটাকে মেরে দিতাম তাহলে আজ ওঙ্কারের সাথে নোংরামি করার সাহসটাই পেতি না। তখন আরেকজন বলতে থাকে, তুই ওর কাছে আমাদের নামে কমপ্লেন করেছিস তো, খুব সাহস দেখছি বেড়ে গেছে, তো শিক্ষা হয়নি না? এরপর রায়ানের বন্ধু আরেকজন বলে, এই এই তুই আমাদের কাছে মানে আমাদের নামে ওর কাছে কমপ্লেন করে টিকতে পারবি? তারপর পারুল রেগে বলতে থাকে, এই থ্রেট দিচ্ছিস কাকে? হ্যাঁ ভাবিস, হ্যাঁ তোরা দৌড় দেখালেই আমি ভয় পেয়ে যাব মতো শহরের কটা ফাটবাজ বেটাবেটির কাছে শহর থেকে যারা এসেছে তারা লেজ গুটিয়ে পালাবে। তখন বলে, এই এই পারুল, তুই এত কথা বলছিস কেন রে? যা হয়েছে সেটা তো ওঙ্কারের সাথে হয়েছে। আর তখন বলে, আমার লেগেই তো হয়েছে, আমার পাশে দাঁড়াইছিল বলেই তো তোরা ওকে এমনটা করেছিস। চুপ থাকি কেমনে বল? শুধু যে ওমকারের অপমান হয়েছে তা তো নয়, আমারও অপমান হয়েছে। আমি চুপ করে তো বসে থাকবো না, এই অপমানের বদলা তো আমি নিয়েই ছাড়বো। পারুল বলে, আমরা সহপাঠী একজোট হয়ে তারপর তোদের যে কি হাল করতে পারি এটা তোরা দেখতে পারবি। এই বলে ডিএনএর কাছে চলে যায়। সবাই মিলে ভয় পেয়ে যায়। আর তখন বলতে থাকে, এবার কি হবে? আচ্ছা পারুল, শিরিন, তোরা তো এখানে থাকিস না, আমরা তো থাকি, আমাদেরকে তো এবার ধরবে। আর তখন বলে, কিচ্ছু হবে না, কিচ্ছু না, আমার কাছে একটা প্ল্যান আছে। এই বলে সবাইকে প্ল্যানের কথা বলতে থাকে। কে দেখা যাবে ওর ক্যামেরাটা হারিয়ে যায়, তাই মনটা খুব খারাপ থাকে। রানু তখন বলছে, দিদি তোমার ক্যামেরাটা হারিয়ে গিয়েছে বলে মনটা খারাপ, তাই না? ক্যামেরাটা খুব দাম ছিল তাই না? টাকা অনেক টাকা ছিল। এরপর বলতে থাকে, দেখো টাকাটা বড় কথা নয়, কিন্তু ওটা আমার শখের জিনিস ছিল। আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে আমার প্রথম আমার টাকা দিয়ে কেনা হয়েছিল, তাই ওটা আমার খুব শখের জিনিস ছিল। ওটা হারিয়ে যাওয়ায় আমি খুব কষ্ট পাচ্ছি। টাকাটা তো বড় কথা নয়, জিনিসটাই হচ্ছে বড় বলে কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে কাকিমা আর গোপালের মাও চলে আসে। এসে তখন কাকিমা বলতে থাকে, এ কি তোমরা এখানে দাঁড়িয়ে আছো? যাও, কাপড়গুলো তো কাচতে হবে। আর তারপর কাকিমা বলতে থাকে, এত দামি শাড়ি তুমি এগুলো প্যান্ডেলে লাগিয়েছিলে, কেন এটা করেছিলে, কেন করেছিলে? আর তখন গোপালের মা অনেক কথা শোনাতে থাকে। আর তখন মিনি বলতে থাকে, আসলে সেখানে বস্তা দিয়ে প্যান্ডেলটা টানা ছিল, তাই খারাপ দেখাচ্ছিল, তো মায়ের স্থানে বস্তা দিয়ে এগুলো হবে, তাই আমি ওই শাড়িগুলো দিয়েছি। আর তখন বলি, তাই দিয়েছো, কিন্তু একবার কি কাউকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি নিয়েছো? দামি শাড়ি দেওয়ার আগে তো একবার জিজ্ঞেস করতে হয়, সেটাকে জিজ্ঞেস করেছো? আর তখন বলতে থাকে, এই শাড়িগুলো তো আমার বাড়ি থেকে আনা, তো আমার জিনিস আমি দিব সেটা কাউকে জিজ্ঞেস করতে হবে? আর তখন বলে, আচ্ছা তুমি বড়লোকের বেটি বলে বারবার শুধু আমার বাপের বাড়ি থেকে আনা এ সমস্ত বলে যাবে? বিয়ে হওয়ার পর সব কিছু শ্বশুর বাড়িতে নিয়ে আসলে সেটা যে শ্বশুর বাড়ির হয় আর শ্বশুর বাড়িতে সবাইকে জিজ্ঞেস করতে হয়, সেটা কি তোমার মা বাবা শিখায়নি? এদিকে গোপাল দাঁড়িয়ে এসে সবটা দেখতে থাকে। আর তারপরে গোপাল কাছে আসে। গোপাল এসে বলতে থাকে, মা তোমরা অযথা ওকে ভুল বুঝছো, আসলে আমি ওখানে তো নিজে একাই সামলাতেই পারছিলাম না, ওখানে আর বছর তো পারুল থাকে, পারুল সবটাই করে, কিন্তু এবার তো পারুল নেই, তাই আমি একা সামলাতে পারছিলাম না, হিমশিম খাচ্ছিলাম। ও তো আমাকে সব কিছু থেকে উদ্ধার করেছে, ও আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো আমি ভাবতেই পারতাম না কি করে কি করতাম, সামলাতেই পারতাম না, এই বলে প্রশংসা করতে থাকে। কাকিমা বলতে থাকে, ও গোপাল, তোর কাছে এখন মা কাকিরা পর হয়ে গেছে না? বোর কথাগুলোই মানে বোর সমস্ত কিছুই তোর কাছে। তখন বলে, না না, তোমরা ভুল বুঝতেছো। তখন বলে, হ্যাঁ বুঝতেছি, তুই হয়তো বা মিষ্টি মিষ্টি করে আমাদেরকে বলছিস, কিন্তু আমরা তো বুঝতে পারছি বোর পক্ষ হয়েই তো কথা বলছিস। এরপর দেখা যাবে আরো অনেক কথাই শোনায় রুকুকে। গোপাল সেখান থেকে কোনো রকম ভাবে ম্যানেজ করে নেয়। আর তারপর মা বলতে থাকে, আচ্ছা ও ওগুলো ভালোবেসে দিয়েছে বুঝলাম, যদি ভাবে কি তোকে ভালোবাসে, তোকে ভালোবেসে খিস একদিন নয় তোকে আবার ছুঁড়ে ফেলে দেয়, তখন কিন্তু আমি সহ্য করতে পারবো না। তোর মা হয়তো আমি, তাই সহ্য করতে পারবো না। এখন তো এই মা কাকিদের কাছে এসেই মুখ লুকাবি, তো ছেড়ে তোকে চলে যাবে। এ কথা দিয়ে গোপালের মা একটু চোখ দিয়ে জল পড়ে যায়। আর তারপর এ কথাগুলো রুক্মিণী ভাবতে থাকে। সেখান থেকে রুক্মিণী চলে যায়, ঘরে গিয়ে খুব কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে পারুল আর ওমকার প্রিন্সিপাল মানে ডিএনএর কাছে গিয়ে সবটা খুলে বলে। আর তারপর সব কিছু শুনে অবাক হয়ে যায় ডিএনএ আর বলতে থাকে, এটা তো খুবই অন্যায় করেছে, এটা কিছুতেই সহ্য করা যায় না। আর তারপরই এদিকে আরেকটা প্রফেসর সে বলতে থাকে, আচ্ছা স্যার ভালো করে শুনে নিলে হয় না? ওমকারকে জিজ্ঞেস করে, আচ্ছা কে কে ছিল সেখানে? ওমকার ভয় পেতে থাকে আর বলতে চায় না। তখন পারুল বলছে, ওমকার তুমি ভয় পেও না, বলো কে কে ছিল বলো। আর তারপর ওমকার কে কে ছিল সবটাই বলে। আর তারপর বলতে থাকে, এখানে যারা হোস্টেলে যারা না থাকে তারা ছাড়াও অনেকেই ছিল। এদিকে পারুল তখন বলতে থাকে, ওর সাথে এমনভাবে অন্যায় করেছে বলে ও সেটা সহ্য করতে না পেরে ও এখান থেকেই চলে যাচ্ছিল, আমি তো ওকে আটকালাম, যদি ভাগ্যেশ না দেখতে পেতাম তাহলে তো ও চলেই যেত। দেখা যাবে রুক্মিণী খুব কাঁদতে থাকে। ঠিক তখন গোপাল আসে ঘরে, আর রুক্মিণী বারবার করে গোপালের মায়ের কথাগুলোই ভাবতে থাকে। গোপালের মা যে বলেছিল বি তোকে না কোনো দিন আবার ছুঁড়ে চলে যায়, সমস্ত কথাগুলো ভেবে খুব কাঁদতে থাকে। তখন গোপাল এসে বলতে থাকে, তুমি খুব কষ্ট পেয়েছো রুক্মিণী না? বলে মাথায় হাত দিয়ে বলতে থাকে, কষ্ট পেও না। বলতে থাকে, মায়ের খুব কথাতে তুমি খুব কষ্ট পেয়েছো। তখন বলে, না গোপাল, আমি আপনার মায়ের কথাতে কষ্ট পাইনি, আসলে উনি তো ঠিকই বলেছে, আপনাকে তো একদিন না একদিন ছেড়ে চলে যেতে হবে, আমাকে আপনাকে কষ্ট দিতে হবে, আপনি খুব কষ্ট পাবেন, আপনাকে ঠকিয়েছি, আমি তো আপনার যোগ্য নই, আমি আরো কষ্ট পাচ্ছি যে এই গোটা সিচুয়েশনের মধ্যে আমি আটকা পড়ে গেছি, আপনাদের সবাইকে আটকে দিয়েছি, এর জন্য আপনার বাড়ি শান্তি চলে গেছে, আমি কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু না, এই বলে কাঁদতে থাকি। গোপাল বলে, তুমি এমন করে বলো না রুক্মিণী, আমি আমার মায়ের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তখন বলে, ক্ষমা? আপনার মা তো ভুল কিছু বলেনি, মায়ের সাইকোলজিটা আমি বুঝি গোপাল, মা মেনে নিতে পারে এটা বলুন তো, তার ছেলের বউ তার ছেলেকে ভালোবাসে না, তো সেই ছেলেটা সেই মেয়েটাকে তার অর্ধাঙ্গিনী ভেবে বসে আছে। আমিও চাই না তার ছেলের ভালোবাসা অপাত্রে দান হোক, সরে যেতে চাই। আচ্ছা গোপাল, 6 মাসে কি আগে সরে যাওয়া যায় না? সেই ব্যবস্থা করা যায় না? এখন বলে সব কিছুই বুঝতে পারছি রুক্মিণী, আমি কি করব রুক্মিণী, আমার মাথায় তো কিছুই আসছে না। গোপাল তখন বলে তুমি চিন্তা করো না রুক্মিণী, তো আছি তোমার পাশে, তোমাকে প্রোটেকশন দিব। তো যাওয়ার যাই হোক, যে যাই বলুক না কেন, আমি আমার প্রতিশ্রুতিটা রাখবো। তোমার বন্ধু, তোমার প্রোটেক্টর, তোমার 6 মাসের স্বামী তোমাকে সব বিপদ থেকে উদ্ধার করবে। বলে গোপাল কাঁদতে থাকে। আর তখন রুক্মিণী বলতে থাকে, আপনার কষ্টটা আমি বুঝতে পারি, আমার তো তারপরও গোটা সিচুয়েশনের জন্য কষ্ট হলে আমি আপনাকে বলতে পারি, শেয়ার করতে পারি, কাঁদতে পারি, মনটা হালকা করতে পারি, কিন্তু আপনি তো কাউকে সেটা বলতে পারেন না, আপনার কষ্টটা আপনি ভাগ করে দিতে পারেন না কাউকে। এখন গোপাল মনে মনে বলে, আমার অসহায় অবস্থা যে তুমি বুঝেছো এটাই আমার অনেক, আর কি চাই। এদিকে দেখা যাবে ডিএনএ বলতে থাকে যে সেই চারজনকে ডাকা হোক, আর তখন সেই চারজনকে ডাকা হয়। আর তারপরে এদিকে লক্ষ্মী বলতে থাকে সব মিথ্যে, সব কিছু মিথ্যে, সবাই মিলেই মিথ্যে বলতে থাকে যে এটা হচ্ছে ওদের দুজনের প্ল্যান, পারুল আর ওমকার আমাদের সবাইকে মিলে কেস খাওয়াতে চায়। স্যার আমরা এর আগের বার একটা সত্যি সত্যি ভুল করে ফেলেছিলাম, তো দেখেছে না আপনি আমাকে মানে আমাদেরকে কিভাবে বকেছিলেন, ওয়ার্নিংও দিয়েছিলেন। স্যার ও পাওয়ারের গন্ধ পেয়ে গেছে স্যার, প্লেয়ারদেরকে চাপে রাখতে ডিএনকে বলে দিব এটা বলে ভয় দেখাতে করে যে কি পাওয়ার এনজয় করা যায় এই স্বাদ পেয়ে গেছে স্যার বলে নানান কথা বলে পারুল আর ওমকারকে মিথ্যে প্রমাণিত করে। আর তারপরেই দেখা যাবে প্রফেসর বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি প্রথম যখন বলেছিল তখনই আমি বুঝতে পেরেছিলাম ও হয়তো বা কিছু একটা মিথ্যে বলছে, কারণ ওরা সবাই তো আর মিথ্যে বলতে পারে না। আর তারপর বলতে থাকে, স্যার আমাদের সবাইকে, আমাদের সাথে আরও অনেকজন আছে, তাদেরকে আপনি ডাকুন তাহলে বুঝতে পারবেন। তারপরে শিরিন রায়ান ওদেরকেও ডাকে, ওরাও মিথ্যে মিথ্যে কথা বলতে থাকে পারুলের নামে। আর তারপরে বলতে থাকে পারুল রেগে গিয়ে যে তোরা মিথ্যে বলছিস শিরিনকে, তুই কিন্তু মিথ্যে বলছিস, এবার কিন্তু তোরে একদম চড় দিয়ে না চাপকে দিব। আর তারপরে এনে বলতে থাকে যে পারুল নিজেকে কন্ট্রোল করো। তখন বলে সরি স্যার, কিন্তু ওরা মিথ্যে বলছে। তখন প্রফেসর বলতে থাকে একজনের কথাতে তো আর শাস্তি দেওয়া যায় না, বড় সিদ্ধান্ত নেওয়া যায় না। আর তখন এদিকে সিকিউরিটিও আসে, ক্যান্টিনে দেখে আসতে বলেছিল যে ছবি টবি টানানো আছে কিনা। তখন সে এসে বলতে থাকে স্যার ক্যান্টিনে কোনো ছবি টবি কিচ্ছু নেই। এদিকে রায়ান আর শিরিন হাসতে থাকে, কারণ ওরা আগেই সরিয়ে দিয়েছিল। পারুল তখন বলে ওরা ইচ্ছে করে, ওরা জানতো তাই ওরা সরিয়ে দিয়েছে। আর তারপরই এদিকে স্যার মানে ডিএনএ বলতে থাকে যে আসলে তোমার একজনের, তোমাদের দুজনের কথাতে তো আর সবাইকে শাস্তি দেওয়া যাবে না, তবে আমি কথা দিচ্ছি, আমার কথা শেষ হয়নি, তুমি যদি প্রমাণ করতে পারো যে ওরা দোষী আর ওরা এমনটা করেছে, তাহলে আমি নিজে বলছি ওদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিব। এরপর পারুল সবার সামনেই পারুল বলে দেয় যে আগের বার আমার সম্মান আর দাদুর সম্মান রক্ষা করার জন্য আমি লড়াইটা করেছিলাম, তবে এবার আমি আমার সহপাঠীর জন্য লড়াইটা করব। ওরা যে এটা মিথ্যে বলছে এটা আমি প্রমাণ করে দিব। এদিকে এ কথা শুনে এদিকে ভয় পেয়ে যায় রায়ান, শিরিন সহ সবাই। আর তারপর দেখা যাবে পারুল তার তদন্ত শুরু করে দেয়। এক পর্যায়ে পারুল সমস্তটা দেখতে পায়, সমস্ত কিছু প্রমাণ জোগাড় করে ডিএনএর কাছে যায়। ডিএন যখন দেখতে পায় যে সমস্তটাই সত্যি, পারুল মিথ্যে বলছে না, তখন ওদেরকে এবার কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা নেয়। তারপর তো ওরা সবাই মিলে ভয় পেয়ে যায়। বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে ঠিক তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে।